জুলাই আন্দোলন আগস্ট আন্দোলন এটা পরিসমাপ্তি হয়েছে এই সময়টা কিন্তু আন্দোলন তো পনেরো ষোলো বছরের হাসিনা তাড়ানোর আন্দোলন স্বৈরাচার তাড়ানোর আন্দোলন দেশ রক্ষার আন্দোলন এটা তো দীর্ঘ আন্দোলন শুধু জুলাই আগস্ট কে যারা আমরা স্মরণ করছি আমাদের অতীতকে আমরা অস্বীকার করছি সেই জন্য জুলাই আগস্ট কে আমাদের স্মরণ করবো আমাদের মর্যাদার জন্য আমাদের ঐক্যবদ্ধ জাতি গঠনের জন্য আমাদের দেশকে পূর্ণ গঠনের জন্য এটি এমন একটা জিনিস এই জিনিস যাতে কখনো বিতর্কে আমরা না নিয়ে যাই এখানে যারা ছিল সবাই জাতীয় বীর সবাই রক্ত দিয়েছে জাতিকে মুক্ত করার জন্য সেটি সেই সময় যে দলে করে থাক না কেন বিএনপি বা অন্যান্য কেউ তো ব্যানার নিয়ে সেখানে যায় নাই লক্ষ্য এই জাতীয় আন্দোলনটা কেউ ব্যানার নিয়ে যায় না এখানে তরুণ করেছেন ইতিমধ্যে যে জায়গায় দাঁড় করিয়েছি সেই কাজটি কিন্তু এখন আমরা করতে পারিনি সেই কাজটি করতে হবে শৈলাতন্ত্রকে গণতন্ত্রের উত্তরণের জন্য স্বাভাবিক যে পথ সেটি হচ্ছে নির্বাচন এই নির্বাচনটা যতক্ষণ পর্যন্ত আমরা না করতে পারবো ততক্ষণ বুঝতে হবে শহীদদের প্রতি আমরা কিন্তু সেই সমাপ্তির দিকে নিয়ে যেতে পারছি না কাজের তারা একটা জীবন দেশে কিসের জন্য গণতান্ত্রিক বাংলাদেশের জন্য মানুষের অধিকারের জন্য মানে সামান্য বলি আর বড় বলি সেই ভোট আমরা কিন্তু এখনো মানুষের ফিরিয়ে দিতে পারিনি যেটা হাসেনা কেড়ে নিয়েছে সেই কেড়ে নেওয়া ভোটাধিকারটা ফিরিয়ে দিতে হবে ফিরিয়ে দিলে তারা যে পছন্দের তার মধ্যে দিয়ে আমরা একটি জাতীয় সরকার গঠন করতে পারব পর্যন্ত আমরা করতে না পারবো ততক্ষণ পর্যন্ত শহীদদের প্রতি যত যত মর্যাদা আমরা দিতে পেরেছি এটা কিন্তু বলা যাবে না তাদেরকে যদি মর্যাদা দিতে হয় সম্মান জানাতে হয় তাদের আত্মার কথাটা যদি আমরা শুনতে চাই তার এখানে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে হয় সেই কথাটা কিন্তু আজকে বলে কথা না যারা নির্বাচন ভয় পায় যারা কোনো না কোন অন্ধকারের শক্তিকে পুনর্বাসন করতে চায় মানে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় তাই দেখান তারা ধসলে পিয়ার আমার কাছে মনে হয় এখন যথেষ্ট না যদি কেউ করতে চায় তাহলে এই কর্মসূচিটা জাতির সামনে তাদের নিয়ে জয়লাভ করে তাহলে তারা পেয়ার করবে কিন্তু চেপে বা অন্য কোন সরকারের ঘরে চেপে এই দুষ্কর্ম করা ঠিক হবে না এই প্রতি জাতির কোন সমর্থন নাই এখন আমাদের মুখ্য কাজ হচ্ছে মাস তো ঠিকই হয়ে গেছে সেটা ফেব্রুয়ারি মাস আমাদের নির্বাচনে ঝাঁপিয়ে পড়তে হবে বসে থাকলে হবে না যারা প্রতিক্রিয়ার শক্তি যারা অন্ধকারের শক্তি যারা ষড়যন্ত্রের শক্তি তারা নির্বাচনকে ঠেকাতে চায় আর আমাদের উচিত হচ্ছে যে যেখানে যেভাবে আছি নির্বাচনের সপক্ষে আমরা নেমে পড়ব এর মধ্যে দিয়ে কিন্তু শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো সম্ভব বলে আমি মনে করি সেই জন্য আসন বন্ধুরা আমরা নির্বাচনের দিকে এগিয়ে যাই সকলকে ধন্যবাদ উদাহর বাংলাদেশ জিন্দাবাদ